যারা ভিডিও দেখছেন অনেকেই জানতে চান যে পানি খাওয়ার নিয়ম কি, আমি কি ঠান্ডা পানি খাবো নাকি গরম পানি খাবো নাকি নর্মাল? আমি বলবো আপনি যদি পানি অত্যধিক ফুটান, গরম করেন, পানির ভিতরে আছে sodium, potassium, chloride, magnesium, calcium, এরকম অসংখ্য খনিজ আছে এখানে, মিনারেলস আছে। অত্যধিক পানি গরম করলে পানিটার এই খনিজ নষ্ট হয়ে যাবে, তখন এই পানি খাইয়া লাভ নাই। অনেকে আছে একই পানি বারবার গরম করে দেয়, ঠিক আছে, পানি খান। আমি বলবো যে গরম পানি, খুব বেশি গরম পানি খাওয়া যাবে না। এমন গরম করবেন যে না আঙ্গুলটা দেওয়া যায়, মানে কোন রকম কুসুম গরম, তাহলে গলার সুবিধা আছে। গরম পানি খেলে কি সুবিধা? হালকা গরম, আপনার ওজন কমবে, আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে, আপনার ব্রেন ভালো থাকবে, আপনার হজম শক্তি বাড়বে। আমরা বলি যে খুবই ওজন কমার জন্য খুব ভালো একটা ডায়েট হলো হালকা গরম পানি খাওয়া। আর ঠান্ডা পানি, আপনি যদি অত্যধিক ঠান্ডা পানি খান, ফ্রিজ থেকে বের করে নিয়ে আসা পানি আপনি খান, আপনার স্টমাকের ভিতরে, খাদ্যনালীর ভিতরে যে রক্তনালীগুলো আছে এগুলো সংকোচন হবে, কনস্ট্রিকশন হবে, পানি ঠিক মতো ব্লাড সাপ্লাই হবে না। আপনার স্টমাক, আপনার খাদ্যনালী আপনাকে গালি দিবে, কিরে ভাই এত ঠান্ডা পানি কেন খাওয়াচ্ছিস? এটাই বাস্তবতা। হ্যাঁ, আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু খেয়াল করে আপনি কি করেন না করেন। যাই হোক, অত্যধিক ঠান্ডা পানি খাওয়া যাবে না, অত্যধিক গরম পানি খাওয়া যাবে না। আমি বলবো যে নর্মাল ন্যাচারাল পানি খাবেন। আর পানি খাওয়ার নিয়ম হলো 3 ঢোকে খাবেন, দাঁড়ায় খাবেন না, বসে খাবেন পানি, আস্তে ধীরে খাবেন। কোনোভাবেই 200 ml বেশি একসাথে বেশি পানি খাওয়া যাবে না।